তোমাকে ভালোবাসি অপ্রতিরোধ্য আলোর কোলাহলে, বসন্তে ঘরে না ফেরা বাতাসের নির্জনে। ভালোবাসি প্রবাহিত নদীর নির্মোহ বাঁকে, যার কোমল জল স্পর্শ করেছে তোমার নীল চোখ। আমরা ভাঁজভাঙা মেঘের নিঃসঙ্গতা কাটিয়ে জলরেখায় এঁকে দেব শীতল চুম্বন। বহুবর্ণে রাঙা পাথরের পাললিক গর্ভে খুব নীরবে গোপন করে রাখব আমাদের অনাগত সন্তানের নিষ্পাপ মুখ। তোমাকে লুটপাট করে নিয়ে যাব মধ্যরাতের ঘর পালানো জ্যোৎস্নার বিমুগ্ধ আঁচলে, নাম না জানা বনফুলের সুবাসিত ঐশ্বর্যে। ক্রমশ পৃথিবীর সব বাধা অতিক্রম করে আমরা গাইব বেহিসেবি প্রেমের অমর সঙ্গীত।